রবের ইসলামী কিংডমে যত দুষ্টু মৌলবী রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিবাহের সম্পর্ক যৌবনের সাথে, ক্যারিয়ারের সাথে নয়। তাই যৌবনে বিবাহ করুন এবং সন্তানদেরকে বিবাহ দিন। কিন্তু আমাদের দেশ এমন একটি পর্যায়ে পৌঁছেছে, আজ দুই হাজার একুশ সাল, বড় লোকেরা তাদের সন্তানদেরকে বলছে যত সময় তোমার নিজস্ব চাকরি না হবে, গাড়ি বাড়ি না হবে, তত সময় তোমাকে বিবাহ দিতে পারবো না। গা গ্রামের গার্জিয়ানরা বলছে দেশের আইনে আঠারো বছরের নিচে বিবাহ দেওয়া যাবে না। আবার বিবাহ দিতে গেলে বিবাহের অনুষ্ঠান, বৌভাত, গান বাজনা, মৌলবীকে ডেকে তাকে টাকা পয়সা দিতে হয়। এইভাবে এই বিয়েকে এত কঠিন করা হয়েছে, যার জন্য অবৈধ যৌন মিলনের সব পথগুলি সহজ করে দেওয়া হয়েছে। কোরআনের কাছে আমরা জিজ্ঞেস করব, কোরআন বিবাহ নিয়ে কি বলে? রবের ইসলামী কিংডমে সুন্নাতুল্লাহ কায়েম এবং দায়েম রয়েছে। সুন্নাতুল্লাহ আমরা দেখতে পাচ্ছি, যখন একটি প্রাণী বালেগ হয় তখন তাকে তার সাথে তার জোড়া দিয়ে দেওয়া হয়। এটি আল্লাহ তাআলা সুন্নাতুল্লাহ। আল্লাহ তাআলার রীতিনীতিতে পরিবর্তন পরিবর্তন নেই। কিন্তু শুধুমাত্র মানুষেরা যখন কোনো নিয়ম নীতি তৈরি করেছে তখন তারাই আল্লাহ তাআলার অনেকগুলি আয়াতের সাথে পাঙ্গা নিয়েছে। জঙ্গলের কোনো একটি প্রাণী যখন বালেগ হয় তখন সে তার সঙ্গী সাথীকে খুঁজে নেয়। এমনকি আমাদের গা গ্রামে যখন কোনো প্রাণী বালেগ হয় তখন সে তার যৌন চাহিদা পুরা করার জন্য বেছে নেয় তার সঙ্গী সাথীকে। একমাত্র ইনসান এরা আল্লাহ তাআলার এই বিধানের সাথে পাঙ্গা নিয়ে তারা যেসব কাজগুলি করে যাচ্ছে সেগুলিকে তারা বলছে সভ্যতা। কোরআনের চার নম্বর সূরা আন-নিসা এর তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তোমরা বিবাহ করো মেয়েদের মধ্যে যাদেরকে পছন্দ হয়। এই নির্দেশ আল্লাহ তাআলার। এখন বিবাহ কখন করবে? একটি মেয়ে, একটি ছেলে। আঠাশ নম্বর সূরা আল কসাসের চোদ্দ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু, যখন একটি ছেলে বালেগ হবে তখন সে বিবাহ করবে। আবার একটি মেয়েকে যখন আমরা দেখব তখন সে কখন বিবাহ করবে, তাকে কখন বিবাহ দিতে হবে, সে ব্যাপারে যদি আমরা চার নম্বর সূরা নিসা এর ছয় নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে ওয়াবতালুল ইয়াতামা হাত্তা ইযা বালাগুন নিকাহ, বেসাহারাদেরকে যতক্ষণ বিবাহের বয়স না হবে ততক্ষণ তাদেরকে পরীক্ষা করতে হবে। তো একটি মেয়ে যখন আল্লাহ আমাকে দিয়েছেন, মেয়ে যখন প্রথম তার পিরিয়ড আসবে তখন সে বালেগ হবে। সে যে ক্লাসে পড়ুক না কেন তা তাকে বিয়ে দেওয়ার দায়িত্ব গার্জিয়ানদের। একটি ছেলের যখন প্রথম স্বপ্নদোষ হয় তখন সে বালেগ হয়, সে যে ক্লাসেই পড়ুক, কারণ যৌবন আসার পরে তাকে বিবাহ দিতে হবে। আর যৌবনের সাথে ক্যারিয়ারের কোনো সম্পর্ক নেই। বিবাহ করে তারা স্বামী স্ত্রী পড়াশোনা চালিয়ে যাবে। কিন্তু আমাদের দেশে কি হচ্ছে? নিয়ম তৈরি করা হয়েছে। হজরত ইনসান এরা নিয়ম তৈরি করেছে। ক্যারিয়ার না গড়তে পারলে তাকে বিবাহ দেওয়া হবে না, এই ধরনের এই যে আইন বা এই ধরনের কথা সমাজ তাদের সন্তানদেরকে বলছে, আর সন্তানেরা অবাধ মেলামেশাকে এখন পছন্দ করছে। অনেকে যৌন চাহিদা পূরণ করার জন্য ধর্ষণ করছে, ঘর থেকে বেরিয়ে যাচ্ছে, বাবা মাকে খুন করছে। সব আমাদের দেশেই এগুলি আমরা দেখতে পাচ্ছি।
দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আটষট্টি আয়াতে আমরা যদি দেখি, তো এই যে সিস্টেমগুলো তৈরি করা কোরআন বিরোধী, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা, এটি শয়তানি সিস্টেম। শয়তান তোমাদেরকে ওয়াদা দেয় গরিবত্বের এবং অশ্লীলতার। ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা, আর আল্লাহ নিজ ফজলে মাগফিরাতের দিকে মানুষকে দাওয়াত দেন। তো শয়তান ইবলিস সবসময় আল্লাহ তাআলার অপোজিশন, তাই তারা প্রকাশ্য এবং গোপনীয় অশ্লীলতাকে প্রয়োগ দেওয়ার জন্য আমাদের দেশে ঘরে ঘরে ঢুকিয়ে দেওয়া হয়েছে ইন্ডিয়ান সিরিয়াল। ছয় নম্বর সূরা আল আনআমের একশো একান্ন নম্বর আয়াতের দৃষ্টিতে এটি প্রকাশ্য হোক অথবা গোপনীয় হোক, অশ্লীলতাকে আল্লাহ হারাম করেছেন। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, এমনকি জিনার যত পথ রয়েছে সেই পথে যাওয়ার জন্য আল্লাহ নিষেধ করেছেন। এই কোরআনের সতেরো নম্বর সূরা বানী ইসরাইল এর বত্রিশ নম্বর আয়াতে ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। চব্বিশ নম্বর সূরা আন-নূর এর বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়া সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইগনিহুমুল্লাহু মিন ফাদলি। যত বেসাহারা সন্তান রয়েছে এদেরকে আল্লাহ বলছেন তাদেরকে বিয়ে দিয়ে দাও। যারা নিজেদের পবিত্রতা রক্ষা করতে চায় বালেগ হওয়ার সাথে সাথে তাদেরকে বিয়ে দিয়ে দেন। সমাজ থেকে জিনা, ধর্ষণ, বলাৎকার এগুলি আস্তে আস্তে বিদায় নেবে। এগারো নম্বর সূরা হুদের পনেরো এবং ষোলো আয়াত দুটিতে আল্লাহ বলছেন, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতুহা ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম আ'মালাহুম ফিহা ওয়া হুম ফিহা লা ইউবখাসুন উলাইকা আল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার ওয়া হাবিতা মা সানাউ ফিহা ওয়া বাতিলু মা কানু ইয়ামালুন। যারা দুনিয়ার জীবন ও তার চাকচিক্য চায়, আমি তাদেরকে সেখানে তাদের কাজের পুরোপুরি ফল দিয়ে থাকি, সেখানে তাদেরকে কম দেওয়া হয় না, কিন্তু ওদের পরকালে জাহান্নাম ছাড়া কিছুই নেই। এখানে তারা যা কিছু করেছে তা নিষ্ফল হয়েছে এবং তারা যেসব কাজ করেছে তা অন্যায়।
তো কোরআন বিরোধী আপনি আইন তৈরি করছেন, মুখে আপনি বলছেন আপনি মুসলমান শিয়াদের অন্তর্ভুক্ত কিংবা মুসলমান সুন্নিদের অন্তর্ভুক্ত কিংবা মুসলমান সালাফিদের অন্তর্ভুক্ত, আপনার হাতে দেশের কর্তৃত্ব রয়েছে, আর আপনি কোরআন বিরোধী আইন করেছেন দেশের সন্তানদের জন্য, আর আপনার ভয় আঠারো বছরের পূর্বে কেউ বিবাহ করতে পারছে না, কিন্তু জেনার পথে তারা চলছে। বিবাহের মাধ্যমে যখন একজন ছেলে একজন মেয়ে বৈধভাবে আসে সেটি আহসানু আমালা হয়। আঠারো নম্বর সূরা আল কাহফের ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল্লাহ লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। নিশ্চয় জমিনে যা কিছু রয়েছে তা আমি শোভা করেছি তার জন্য, যাতে তাদেরকে পরীক্ষা করি যে কর্মে তাদের মধ্যে কে উত্তম। তো উত্তম কর্ম করার জন্য আপনাকে আমাকে কি করতে হবে? আল্লাহ তাআলার বিধিবিধান মেনে চলতে হবে। সেই বিধান মতে চললে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তাকওয়ার কাজে যখন আপনি আমি অগ্রগামী হব তখন আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পারব। এটি বলা হচ্ছে কোরআনের ঊনপঞ্চাশ নম্বর সূরা আল হুজুরাতে তেরো নম্বর আয়াতে। তাকওয়ার কাজগুলির জন্য আল্লাহ দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাত্তর আয়াতে ডিটেলস বলে দিয়েছেন। আবার বিবাহ সময় মতো যদি আমরা আমাদের সন্তানদেরকে করিয়ে দিতে পারি তাহলে তাদের জন্য এটি সবচেয়ে উত্তম পন্থা। সাত নম্বর সূরা আল আরাফের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইয়া বানি আদামা কদ আনজালনা আলাইকুম লিবাসা ইউয়ারি সাওআতিকুম ওয়ারিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। লিবাসুত তাকওয়া কি? সময় মতো বিয়ে দিয়ে স্বামী স্ত্রী হয়ে বৈধভাবে জীবন কাটানো। এর কারণ দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাশি আয়াতে বলা হচ্ছে, হুন্না লিবাসুল্লাহ কুম আনতুম লিবাসুল্লাহ হুন্না, স্বামী স্ত্রীরা একে অপরের পোশাক। তো এই পোশাক পরলে এরা মুত্তাকি হতে পারে, আর মুত্তাকিরা কোনোদিন জিনা, ব্যভিচার, ধর্ষণ, বলাৎকার এগুলি করে না। দুনিয়ার জীবন যদি আমরা রবের বিধান মতে জিনাত হিসেবে, সাজসজ্জা হিসেবে গড়ে নিতে চাই, তাহলে আমাদের সন্তানদেরকে সময় মতো বিবাহ দিতে হবে। তেত্রিশ নম্বর সূরা আল আহজাব এর আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ইন কুনতুন্না তুরিদনাল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা ফাতাআলাইনা উমাত্তি'কুন্না ওয়া উসাররিহকুন্না সারাহান জামিলা। হে নবী, তুমি তোমার স্ত্রীদেরকে বলো, যদি তোমরা দুনিয়ার জীবনেও তার চাকচিক্য কামনা করো তবে আসো, আমি তোমাদের ভোগ বিলাসের ব্যবস্থা করে দেই এবং উত্তম পন্থায় তোমাদের বিদায় করে দেই। তাহলে বোঝা গেল স্ত্রী হিসেবে স্বামীর অধীনে থাকা উত্তম কাজ। আর এটি আমরা যদি আঠাশ নম্বর সূরা আল কসাসের ষাট নম্বর আয়াতে দেখি, ওমা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা ওমা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা আফালা তাকিলুন। আর তোমাদেরকে যা কিছু দেওয়া হয়েছে তা দুনিয়ার জীবনে ভোগ এবং সৌন্দর্য মাত্র, আর আল্লাহ তাআলার কাছে যা আছে তাই উত্তম এবং চিরস্থায়ী, তোমরা কি বুঝতে চাও না? তো বিবাহ শাদী করার পরে আপনার রবের যে সিস্টেম, সেই সিস্টেমকে, সেই সুন্নাতুল্লাহকে উজাগর করতে হবে। শুধু দেহের ক্ষুধা মেটানোর জন্য বিবাহ করা যাবে না, আবার বিবাহ না করেও থাকা যাবে না। আবার বিবাহ করার পর সন্তানের জন্য চেষ্টা সাধনা করতে হবে। প্রাণের স্পন্দন নিয়ে যে সন্তানেরা আসবে তাদেরকে বাধা দেওয়া যাবে না। বিভিন্ন যে উপকরণ রয়েছে দেশ বিদেশে এবং স্লোগান দেওয়া হচ্ছে সন্তান দুটি নয় একটি যথেষ্ট, আবার অনেকে বলছে একটি নয় দুটি যথেষ্ট, এসব করা যাবে না। কোরআনের আমরা যদি চার নম্বর সূরা আন-নিসা এর আয়াত নম্বর চব্বিশ এবং পঁচিশ এ দুটি আয়াতে দেখি, সেখানে আল্লাহ বলছেন বিবাহ করতে হবে ঘর সংসার করার জন্য, শুধু দেহের ক্ষুধা মেটানোর জন্য তোমাদের উদ্দেশ্য না হয়। তাই আল্লাহ বলছেন মুহসিনিনা গায়রা মুসাফিহিন। পঁচিশ নম্বর আয়াতে একই কথা বলা হচ্ছে, ওয়া আতুহুন্না উজুরাহুন্না বিল মারুফ মুহসানাতিন গায়রা মুসাফিহাত। তো এই সিস্টেম তো আল্লাহ তাআলার দেয়া। এই সিস্টেমের বিপরীত যদি আপনি মনে করেন আপনার একটি সিস্টেম চলবে, আপনি মোড়ল হয়েছেন বিধায়, তো আপনার সিস্টেম যারা মেনে চলবে আপনার সাথে পরকালে তারা উঠবে। এটি এই কোরআনের সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের একাত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, যেদিন আমি প্রত্যেকটি মানুষকে তাদের নেতা সহকারে ডাকব। তাই আসুন আমরা সবাই মিলে এতটুকু চেষ্টা করি আল্লাহ তাআলার বিধান মেনে যেন আমরা আমাদের সন্তানদেরকে বিবাহ দিতে পারি।